ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন প্রতি সপ্তাহে আপনাদের সামনে আসার চেষ্টা করি নিত্য নতুন ভিডিও নিয়ে এবং বাজার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করি। তো প্রিয় ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। প্রিয় ভিউয়ার্স, আজকের টপিক হচ্ছে উৎসর্গ গ্রুপের পণ্য কিনে হন ধন্য তাজমহল ব্ল্যাক টি, quality full product, quality full packet. প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় পণ্য সরবরাহ করে থাকি। ভালো কোয়ালিটির প্রোডাক্ট, কোম্পানির নিজস্ব ব্র্যান্ড, ফেমাস কোয়ালিটি, খুবই ভালো মানের প্রোডাক্ট। এটার তিনটি সাইজ আমাদের কাছে রয়েছে, পিডি, বিওপি এবং সিডি ডাস্ট। আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশের 64 জেলা 495টি উপজেলায় আমরা প্রোডাক্ট সরবরাহ করে থাকি। তবে এখানে একটি কথা রয়েছে, আমরা যদিও হোলসেল দিয়ে থাকি, তবে আমাদের বাংলাদেশের বেশ কিছু জেলা উপজেলায় এখনও ডিলারশিপ বাকি রয়েছে। আপনি চাইলে আপনার এলাকায় ডিলারশিপ নিয়ে কাজ করতে পারেন। আমরা খুব দ্রুতই সময়ে সারা বাংলাদেশে ডিলারশিপ দিয়ে দিচ্ছি। আর যারা জেলা পর্যায়ে ডিলারশিপ আপনারা ডিপো নিতে চান, সেটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। ডিপো নেওয়ার একটি সিস্টেম রয়েছে, ডিপোরাই পুরো প্রতিটি উপজেলায় ডিলারশিপ দিতে পারবে। প্রিয় ভিউয়ার্স, যারা তাজমহল ব্ল্যাক টি নিয়ে কাজ করতে চান বা যারা করছেন তো করছেন, যারা নতুন করে করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, শনি থেকে বৃহস্পতিবার। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা তাজমহল ব্ল্যাক টি নিয়ে কাজ করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার দুটো সিস্টেম রয়েছে, একটি হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আপনি কন্ডিশনে নিতে পারবেন, আরেকটি হচ্ছে আপনারা চাইলে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেমেন্ট দিয়েও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের প্রোডাক্টের সিস্টেম হচ্ছে প্রতি বস্তায় থাকে 61 কেজি, 60 কেজি মূলত আমরা দাম নেই, আর 1 কেজি ভাড়ার জন্য আমরা দিয়ে দিই। 61 কেজি অর্থাৎ 122 প্যাকেট প্রতি বস্তায় আপনারা পাবেন। অনেকেই রয়েছেন যারা স্যাম্পল বাবদ 20 কেজি, 30 কেজি, 50 কেজি নিতে চান, তারা নিতে পারবেন আপনাদের নিজ খরচে, আপনাদের নিজস্ব খরচে নিতে হবে। আমরা আপনাদেরকে পণ্য সরবরাহ করব ডিলার প্রাইসেই, কিন্তু আপনাদের খরচটা পড়বে নিজস্ব খরচে। আমরা এটা ডিলার প্রাইস দিচ্ছি মাত্র 115 টাকা প্যাকেটে পাচ্ছেন পিডি এবং বিওপি, অর্থাৎ 500 গ্রামের এই প্যাকেটটি পাবেন পিডি এবং বিওপি 115 টাকায়। সিডি এবং ডাস্ট আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকা প্যাকেট, অর্থাৎ 230 টাকা কেজি হচ্ছে পিডি এবং বিওপি, সিডি এবং ডাস্ট হচ্ছে 260 টাকা কেজি। অনেক নতুন ব্যবসায়ী রয়েছেন যারা সিডি, পিডি বা ডাস্ট বুঝেন না, আমি তাদের উদ্দেশ্যে বলছি সিডি এবং পিডি এটা হচ্ছে তফাৎ হলো, সিডি হচ্ছে একদম পাউডার আর পিডি হচ্ছে মিডিয়াম দানা এবং বিওপি হচ্ছে মোটা দানা। তো খুলনা এবং রাজশাহী বিভাগের মধ্যে সিডি এবং ডাস্ট চলে, এছাড়া বাংলাদেশের অন্যান্য জেলা উপজেলায় পিডি এবং বিওপি চলে। ঢাকায় বিশেষ করে বিওপি সবচেয়ে বেশি চলে, আর বিভিন্ন অঞ্চলে পিডির পরিমাণটা একটু বেশি চলে। তো যাই হোক, যার যেটা লাগবে সেটাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতি বস্তায় থাকবে 60 কেজি। আপনারা মাল অর্ডার করার সময় আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে আপনি কুরিয়ারে পেমেন্ট দিয়ে মালটি তুলে নিতে পারবেন। আর যারা 20 কেজি, 30 কেজি, 40 কেজি নেবেন তাদের ভাড়া কিন্তু নিজস্ব পড়বে। আর যারা বস্তা নেবেন তাদের ভাড়া কোম্পানি বহন করবে। অর্থাৎ ওই যে প্রতি বস্তায় 1 কেজি দিয়ে দিচ্ছে, 1 কেজি মালের দাম ধরেন 230 টাকা বা 260 টাকা, আপনার ভাড়া লাগবে কিন্তু বাংলাদেশের যে কোনো অঞ্চলে প্রতি বস্তার জন্য 200 থেকে 210 টাকা। এই খরচে আপনার পৌঁছে যাবে আপনার যেখানে যেখানে কুরিয়ার সার্ভিস রয়েছে। তো এই জন্য আপনারা অন্তত এক বস্তা নিয়ে শুরু করবেন, এতে করে আপনার ভাড়া কস্টিংটা লাগবে না। আর আমাদের স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার রয়েছে, 01738200555, এটা হচ্ছে বিকাশ এবং নগদ পার্সোনাল নাম্বার। আর 01718280947, এটা হচ্ছে আমাদের কোম্পানির নাম্বার। এই দুটো নাম্বারেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই দুটো নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া রয়েছে। এছাড়া আমাদের কোম্পানির নিজস্ব আর কোনো নাম্বার নেই। আমাদের কোম্পানির সাথে উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথে বিজনেস করতে চাইলে আপনারা এই দুটো নাম্বারের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের সাথেই থাকবেন। আমরা আপনাদের সেবা দিতে চাই, আপনাদের সাথে বিজনেস করতে চাই, আপনাদের হাত ধরে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় আমাদের এই পণ্যটি পৌঁছে দিতে চাই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।